স্কুল থেকে, ভৌ ভৌ ইন্টারন্যাশনাল একাডেমি স্কুল থেকে ডিসিপ্লিনটা যে এত সুন্দর শিখিয়েছে। হ্যাঁ, মাসে মাসে আমাকে মোটামুটি 7.5 টাকা আমার যায় ওদের স্কুল ফিজ, ঠিক আছে? 7.5 টাকা, সেটা প্রচুর টাকা আমার কাছে, ঠিক আছে? সিট, ঠিক আছে, ঠিক আছে। যে ভৌ ভৌ ইন্টারন্যাশনাল স্কুল, মা আমি কি বললাম, ডিসিপ্লিন শিখিয়েছে, তাহলে সিট ডাউন হয়ে যাও, সিট ডাউন হয়ে যাও bubu, সিট। ইমা সিট ডাউন বললে স্ট্যান্ড আপ হয় না, স্কুলের একটা প্রেস্টিজ আছে। বৌমা সিট ডাউন হও, সিট ডাউন হও বৌমা। হ্যাঁ, ভৌ ভৌ ইন্টারন্যাশনাল একাডেমি স্কুল, ঠিক আছে? ভৌ ভৌ ইন্টারন্যাশনাল একাডেমি স্কুল, ফিজ হচ্ছে 7.5 টাকা, ঠিক আছে? ম্যাডামরা খুবই ওখানকার ভালো, খুবই রেপিউটেড, ঠিক আছে? কেমন শিখিয়েছে দেখো, ডিসিপ্লিন হয়ে বসতে হবে, যদি না পাও তখন ভৌ ভৌ করতে হবে, ঠিক আছে?